Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন vlog সাথে তোমাদের সকলকে welcome, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlogটা স্টার্ট করছি। তো এখন প্রায় দুপুর 2টো 2:30টার মতন বেজে গেছে। তো আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর ভাবছো যে শাড়ি পরে হঠাৎ কি করছি, ছাদে এসেছি। তো আমাদের একটা ভিডিও শ্যুট হচ্ছে, তো সেই কারণেই vlogটা করবো একদম ভুলে গেছিলাম। তো এখন থেকেই আবার স্টার্ট করলাম।
একদম ভুলে গেছিল, একদম ভুলে গেছিল,
আর এই দেখো আমাদের ক্যামেরাম্যান, কি বলো, সত্যি ভুলে গেছিলাম আজকে vlogটা স্টার্ট করতে।
একদম ভুলে গেছিল বন্ধুরা। আর দেখো আজকে কিন্তু ছাদে একটা রান্নার ভিডিও শুট হচ্ছে, আমাদের সুমির রান্না বান্না vlog, তাই তো?
সুমির রান্না vlog,
vlog, হ্যাঁ, সুমির রান্না vlog, একদম ব্র্যান্ড নিউ চ্যানেল। তো এখানে আজকে কিন্তু ইঁচড় চিংড়ি রান্না হচ্ছে, আর চিংড়ি মাছ দিয়ে একদম চিংড়ির মালাইকারি দিয়ে কিন্তু রান্না হচ্ছে, দুর্দান্ত। আর তার সাথে কিন্তু মা নিচে কাতলা মাছও রান্না করছে। একটু পরে কিন্তু এখানে সবাই মিলে বসে একদম জমজমাটি খাওয়া দাওয়া হবে, দেখতে থাকো।
একদম তাই বন্ধুরা। আর আজকের দিনে যেমন আমরা যখন vlog ভিডিও শ্যুট করি, যখন রান্নার কোনো vlog শ্যুট করি, তো সেই দিন ভীষণ আনন্দ হয়, কারণ সবাই মিলে একসাথে পিকনিক করার মতন। আমরা এই দেখো ছাদে আমাদের অ্যারেঞ্জমেন্ট, এখানে দেখো যেহেতু আমাদের নিউ স্টার্টিং একটা চ্যানেল, তো সেই কারণে এখনও সব কিছু সেট আপ আমরা রেডি করে উঠতে পারিনি। তো নেক্সট টাইম থেকে অবশ্যই আমরা চেষ্টা করব আরও অনেক ভালো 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 ভিডিও আনার জন্য। তো যারা এখন আমাদের vlog চ্যানেলটা দেখোনি, রান্নার vlog, তো সেটাকে অবশ্যই দেখতে পারো। সুমির রান্না vlog চ্যানেল পেজ দুটোই আছে। তো চলো দেখতে থাকো। আর
আর ছাদে রান্না হচ্ছে, একটা অন্যরকম ফিলিংস আছে কিন্তু বন্ধুরা, দেখো ছাদেই রান্না, ছাদেই খাওয়া দাওয়া।
একদম একদম একদম। তো বন্ধুরা তোমরা ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, কারণ ব্যাকগ্রাউন্ডে প্রচুর জামা কাপড় রয়েছে। তো এই দেখো এখানে কিন্তু আমার স্পেশাল ইঁচড় চিংড়ি রান্না হচ্ছে। তো দেখো কারা কারা ইঁচড় চিংড়ি ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও, কারা কারা ইঁচড় চিংড়ি খেতে বেশি ভালোবাসো পছন্দ করো অবশ্যই জানিও, আর কারা কারা সুন্দর রান্না করতে পারো সেটাও জানিও। তো এখানে দেখো রয়েছে এই যেটা রয়েছে চিংড়ি পেস্ট। যারা যারা চিংড়ি পেস্ট দিয়ে রান্না করো আমাকে কমেন্ট করো, আমি কিন্তু চিংড়ি পেস্ট দিই। আর এখানে রয়েছে চিংড়ি ভাজা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কন্টিনিউ থাকো ব্লগটার সাথে, আশা করি ভালো লাগবে। তো আবার নতুন করে তোমাদের সাথে প্রত্যেকটা দিনের আমাদের কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি, কারণ খেতে হবে তো, কারণ
একদম একদম। আর একটু পরে সবাই আসবে কিন্তু, মা আসবে, বাবা আসবে, আঙ্কেল আসবে, তাই না?
একদম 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 তাই। তো চলো,
আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, এই অ্যাপেল ফোনটা কিন্তু অ্যাপেল 15 Pro Max, এটা কিন্তু আমরা রিসেন্টলি একদম ব্র্যান্ড নিউ, 3-4 দিন হলো আমরা কিনেছি।
যেটা আমরা খুব
এর vlog এখনো আপলোড হয়নি, আর রান্না বা অন্য অন্য ভিডিও শ্যুট করার জন্য তো তোমাদের এটা ইউজ করছি 15 Pro Max।
একদম একদম
তোমাদেরকে এই গুড নিউজটা দেওয়া হয়নি একদম।
দেওয়া হয়নি, কারণ অনেকদিন ভিডিও আপলোড হয়নি, তো সেই কারণে দেওয়া হয়নি। তো জেনেই নিলে যে 15 Pro Max কিনে নিয়েছি আমরা, অনেকদিন কিনবো কিনবো করে তোমাদের ভালোবাসার সাপোর্টে কিনতে পেরেছি। তো যাই হোক চলো দেখতে থাকো, এরপরে কি করছি অবশ্যই শেয়ার করবো। বন্ধুরা দেখো এখন রান্নার জায়গায় বসে পড়েছি আবার, কারণ এখন দেখো এই চিংড়ি যে পেস্টটা ছিল সেগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু কিছুক্ষণ পরে আবার নামিয়ে নেবো, তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
দেখো কতটা সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কারা কারা এরকম ভাবে রান্না করে খাও চিংড়ি পেস্ট দিয়ে। আর চিংড়ি পেস্ট দিয়ে কিন্তু আমরা সবসময় অনেক সবজিতেই আমরা চিংড়ি পেস্ট দিয়ে খাই। আর তোমরা কারা কারা এরকম খাও অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর গ্রেভিটা। আর কিছুক্ষণ বাদে কিন্তু নামিয়ে নেব।
সুমি, তুমি যতগুলো চিংড়ি দিলে তাতে কিন্তু রান্নাটা সুন্দর হওয়ারই কথা, কারণ ইঁচড় কিনলাম 150 টাকার, চিংড়ি কিনছি 250 টাকার,
হ্যাঁ, অনেক চিংড়ি বেটে দিয়েছি, না হলে কি টেস্ট হয় কখনো?
সেটা তো হয় না। কিন্তু এক ইঁচড় চিংড়ি খেতেই তো তুমি 200-500 টাকা প্রায় খরচা বাড়িয়ে দিয়ে দিলে।
সেই জন্য তো মাংস লাগবে না, মাংস ফেলে এটা খাবে।
এর জন্যই কি ইঁচড় চিংড়ির নাম গাছ পাঠা, মানে পাঠার মতনই দামি,
একদমই তাই। ওই জন্য তো যদি তোমাকে এই রান্নাটা করে দিই আর পাশে যদি তোমাকে মাংস রেখে দিই, তখন তুমি বলবে মাংস খাবো না, আমি এই চিংড়িটাই খাবো। তো বন্ধুরা তোমরা কারা কারা এটা ভাবো আর এতটা সুন্দর টেস্টি হয় কারা কারা রান্না করো তো অবশ্যই জানিও কমেন্টস করে।
এরকম ব্যাপার।
দেখো এখন দেখেই মনে হচ্ছে খেয়ে নি না, এত সুন্দর হয়েছে।
একদম টেক্সচারটা তো খুব সুন্দর এসছে সুমি।
একদম অবশ্যই সুন্দর হয়েছে, দেখো কত।
ইঁচড় চিংড়ি মানে কোনো কথা হবে না, তাও আবার এত ইঁচড় এত চিংড়ি, মানে চিংড়িতে পুরো ভরপুর বলো।
একদম। এই দেখো চিংড়ির গ্রেভিটা, দেখো চিংড়ি দারুণ। কি লোভ লেগে যাচ্ছে নাকি?
লোভ তো লাগবেই, ক্যামেরা কি ধরতে পারছি আর?
আমারই মনে হচ্ছে এখন খেয়ে নি, খিদে পেয়ে গেছে আর মনে হচ্ছে। এই সব খাবার দেখলে খিদে বেশি বেড়ে যায়।
এর সাথে যদি আবার থাকে কাতলা মাছের ঝোল তাহলে কেমন হয়?
একদম ঝোল না, পাতায় ভাজা।
পাতায় ভাজা হচ্ছে বাড়িতে?
একদম নিচে হচ্ছে সেটা যে পাতায় ভাজা হচ্ছে কাতলা মাছ, আর তার সাথে এটা, তার সাথে রয়েছে কিন্তু কচি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি।
আচ্ছা, না তো ঝটপট বন্ধুদেরকে ইনভাইট করে দাও তোমার বাড়িতে বেড়াতে আসার জন্য।
আর কিছু কি লাগে? একদম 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 সবাইকে আমি সব সময়ের জন্য ইনভাইট করি, আমার বাড়িতে অবশ্যই এসো তোমরা যারা যারা আসতে চাও। আমি মা নিজে হাতে কিন্তু তোমাদের রান্না করে সবাইকে খাওয়াবো, কারণ আমরা রান্না করে খাওয়াতে বেশি ভালোবাসি। বন্ধুরা দেখো এত কষ্ট করে আমি রান্না করলাম, এদিকে পেটুকের টিম বসে পড়েছে খাওয়ার জন্য।
পেটুক বলছো আমাদেরকে?
হ্যাঁ, মাও পেটুক, কাকাও পেটুক, বাবাও পেটুক, তিনটাই পেটুক।
খাবো না। আরে খিদে পেয়েছে, ওরে খিদে পেয়েছে। খেতে পারলে বড় অপমান।
তুমি পেটে কম।
হুম
না আমি তো পেটুক না বলে খাইনি এখনো, দেখেছো তো?
হুম হ্যাঁ হুম।
পিকনিক করলাম সবাই মিলে একসাথে খাবো, তা না এখন তো খেতে বসেছে পেটুক।
আচ্ছা, তুমি পিকনিক করলে তুমি একসাথে খাবে, দেবেটাকে বলো, তুমি নিজে বলো।
হ্যাঁ
দেবে কে?
দেবে কে?
সবাই নিয়ে নেবে যার যার মতন।
না। ও সেলফ সার্ভিস, বুফে বুফে বুফে।
হ্যাঁ একদম তাই। হ্যাঁ বুফে সিস্টেম, রান্না করে রেখেছি, নিয়ে নাও যার যা ভালো লাগে,
আচ্ছা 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 আচ্ছা,
তুমি রান্নাটা ফাটাফাটি করছো,
খেতে তো হবে সবারই। কি ভালো হয়েছে তো রান্না?
সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ফাটাফাটি।
বন্ধুরা সবাই কিন্তু বলছে ভালো হয়েছে, জানি না মিথ্যে না সত্যি কিচ্ছু জানি না।
না, তুমি কি এই রান্না কোথা থেকে শিখেছো আগে বলো?
এই রান্না শিখেছি আমি আমার মার থেকে, আমি আমার এই মার থেকে, সবার থেকে আমি দেখে দেখে শিখেছি। তো চলো, ভালো হয়েছে তো?
ও এত ভালো হয়েছে না, দুর্দান্ত দুর্দান্ত।
তার একটু খেয়ে দেখো। চলো
আচ্ছা, কি বড় বড় চিংড়ি মাছ বাবা।
চলো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসতে পারো আমাদের বাড়িতে।
সুমি আমাকে তো একবারও ডাকলে না।
তুমি তো ক্যামেরা ধরছো, তুমি কি করে আসবে?
আচ্ছা, আর সাথে সাথে বন্ধুদেরকে দেখাও যে কাতলা মাছের কি হয়েছে, এটা
তুমি আবার চলে আসো। কাতলা মাছের পাতুরি আর কি, ভাপা।
পাতুরি। আচ্ছা, সবাইকে তো দিয়ে দিয়েছো, আর তো নেই।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিয়েছি।
ও বাবা, মা কেমন হয়েছে আজকে খেতে?
এই কিন্তু পাতায় কিন্তু
দারুণ ফাটাফাটি।
আঙ্কেল বন্ধুদেরকে বলুন আমাদের ব্লগটা দেখতে।
এই কাতলা মাছের পাতুরিটা কলা পাতায় করেছে, তোমরা দেখতে পাচ্ছ পোড়া পোড়া কলা পাতায় পোড়া পোড়া।
হ্যাঁ, কলা পাতাতেই করা হয়েছে,
এইটা কিন্তু একটা স্পেশালিস্ট ব্যাপার কিন্তু।
একদমই তাই। তো বন্ধুরা
আর তোমরা অবশ্যই এই ব্লগটাকে দেখবে আর ভালোভাবে, কি বলবো আর বলার মতন ভাষা নেই আমার কাছে।
বসে পড়ো, তোমাকেও দিয়ে নিই।
এখন বন্ধুরা তোমরা like comment share and follow করে দিও।
তোমরা লাইক কমেন্ট share করবে কিন্তু, হ্যাঁ,
আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ
একদম তাই।
নতুন ভিডিও নিয়ে।
পর্যন্ত tata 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 tata.
tata.
একদম বন্ধুরা, আমরা কিন্তু আবার নতুন করে ব্লগ চালু করলাম প্রায় দীর্ঘ 1.5 বছর পরে, তাই তো?
একদম অনেকদিন পর, একদম অনেকদিন পর,
তোমার ব্লগের নামটা বলে দাও একটু সময়।
Ujjwal Sumi vlogs, তাই তো?
একদম Ujjwal আর Sumi Samadder.
অনেক ব্যস্ততার কারণে আমরা মাঝখানে 1 বছরের মতো প্রায় ব্লগ দিতে পারিনি, আগেও বলেছি। আমরা আবার ব্লগ করছি ছোটোখাটো আমাদের দিন যাপনের রেগুলার।
এখন আবার কন্টিনিউ হবে আমাদের vlog।
একদম।
তো চলো আজকের মতো তাহলে এখানে টাটা করছি, আবার আসবো পরে। ততক্ষণ টাটা। খেয়ে নি, আগে খেয়ে নি, খিদে পেয়ে গেছে সবার।
না লোভ লাগছে
একদম লোভ লাগবে না।
আর আমাদের মতো পেটু।
সত্যি, দারুণ খাবারটা হয়েছে গো।
হ্যাঁ, তো।